কি অবস্থা ভাই বারাদার, ভালো আছেন নি? দেশে যামু বিমানের টিকিট কাটার জন্য গেছি। টিকিটটা যখন দেখতেছি তখন আমগো বাংলাদেশ বিমানটা আগে চয়েস করছি, কারণ সত্য হইলে তো আমগো বাংলাদেশ। বিমানের টিকিটের দাম জিজ্ঞেসি আর কয় পঁচিশশো রিয়াল সমান বাংলা আশি হাজার টাকা। কথা বুঝছেন? প্রবাসী করে এভাবে ঢুকাইতেছে। তো বাংলাদেশ বিমান এটা হলো ফেনী টাউন সার্ভিসের মতো, বুঝছেন নি? উঠলে জন্য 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 করে আর উপরে উঠলেও কাফে। আর খাওয়া দাওয়ার মান মানে আমরা বাংলাদেশি হইয়া কইতেও লজ্জা লাগে, কারণ আমগো বাংলাদেশি বিমানে আর কেউ আইয়ে না। আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের বিমানে তো আশি হাজার টাকা দিয়ে আমরা যাইতে পারতাম না, তো লোকাল মোকাল একটা চাইতাম চাইছিলাম, তো লোকাল টোকাল না চাই আমি ডাইরেক্ট সৌদি এয়ারলাইন্সে চাইছি। দেখি এত বড় একটা এয়ারলাইন্সে টিকিটের দাম কত। এরপর আমার এখানে পাশে একটা এয়ারপোর্ট আছে গাইসুমা, গাইসুমা থেকে যামু মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, বুঝছেন? এই যে পঞ্চাশ টাকা ব্যাট সহ দিই মাত্র ষোলোশো টাকা। কোথায় ষোলোশো, কোথায় পঁচিশশো। তার মানে দোষ টাকার, দোষ টাকার বাংলাদেশের তো। মানে জায়গায় তিরিশ হাজার টাকা লাভ করতেছে একটা মানুষের তো। আর কার থেকে লাভ করতেছে? প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, যারা এত বছর ধরে টাকা ডালে দিছে দেশের মধ্যে, যারা রেমিটেন্স অফ করে দিছে, যারা রেমিটেন্স দিয়ে দেশটার এখন উন্নত করিয়া লাইতেছে, তার করে বলতেছে ব্যাট বাড়াই দিছে। একজন মানুষ দেশে যাব যদি তিরিশ হাজার টাকা সরকারের দেওয়া লাগে, মোবাইলের বিনিময়ে মনে করেন যে পঁচিশ হাজার টাকা দেওয়া লাগে। এখন কইলে অনেকে কবে যে রাজনীতি টানি লই চলিয়ে যাব। যারা নতুন অডিয়েন্স আছে তো হেতারাই আমারে গালি দিব। যারা আজকে তিন চার বছর ধরে আমারে চিনেন হেতারা আমারে কখনো গালি দিত না, কারণ হেতারা জানে আমি রিমন আন্দোলনের সময় কি করছি না করছি। কারণ আমার কাছে কোনো আন্দোলন নাই, কোনো কিছু নাই, কোনো দল নাই, যেটা সত্যি আমি এটাই বলি যাবো। প্রবাসীদের পক্ষে দিলাম, প্রবাসীদের পক্ষে লড়ি যাবো, যেটা সতর্ক করার দরকার ওইটা আমি করি যাবো। এখন আমার প্রশ্ন হলো যে বাংলাদেশ সরকারের কাছে, ডাক্তার ইউনুর কাছে, ইউনুস সাহেব কথাই কিন্তু কইতে পারি না, মানে এতটা খারাপ লাগছে। ডাক্তার ইউনুস সাহেবের কাছে আমি প্রশ্ন রাখি গেলাম, কারণ অতেরে দিতে লাভ নাই, যাতে প্রবাসী কল্যাণ বইয়েছে ঠিক আছে, এত তো সিঁড়ি বিড়ি খাইয়ে লেতেছে। যে ডক্টর ইউনুস সাহেব আপনার কাছে অন্তত প্রবাসীরা এটা আশা করে নাই, বুঝছেন নি? হেতর গো ছয়শো কোটি নয়শো কোটি টাকা ব্যাংকের টাকা মাফ করাই প্রবাসী গো গার তুলে দিছে, মনে করেন যে দুনিয়ার ব্যাট ট্যাট যা আছে সব তুলে দিছে। এভাবে কিন্তু দেশ চলতো না, বুঝছেন নি? সবাই হুন্ডিতে হারাইবো, ব্যাংক বিকাশে হারাইবো, হারাইবার পরে টাকার রেট এখন বর্তমানে বত্রিশ চলতেছে না। আমি রিমন বলে গেলাম, এভাবে যদি চলতে থাকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশে চল্লিশ টাকা হবে, বেশি দিন নাই। তো অনেকে আমারে কয় যে রিমন ভাই আপনি এগুলো নিয়ে কথাবার্তা বলিয়েন না, এখন বাংলাদেশের সবাই সরকার, সবাই নিজেরা নিজের সমন্বয়ক মনে করে, সবাই ইউরোপ আমেরিকাতে বাড়ি বানাইতেছে, কারণ দায়িত্ব হইব তো একদিন না একদিন তো দায়িত্ব হইব। আসলে দিন শেষে, হ্যাঁ দিন শেষে আমরা সাধারণ মানুষ যারা আছি না তার করে কেউ দেখে না।
সবাই নিজের জোলা করে, সবাই নিজের টাকা বানায়, তো এটা তো মানি নেওয়া যায় না। কিও ভাই, আপনি এত বছর ধরে রেমিটেন্স দিয়েছেন, সব কিছু দিয়েছেন, দেওয়ার পরও যদি এখন আপনি একটা টিকিট কাটতেন যাবেন, টিকিট কাটতেন যায় যদি আপনার টিকিটের দাম পঁচিশশো হয়, চব্বিশশো টাকা হয়, তাও দাম্মাম থেকে, এখান থেকে বাসে নিয়ে যাবো, দাম্মাম থেকে বাংলাদেশে ডালবো বাংলাদেশ বিমানে। আর সৌদি এয়ারলাইন্সে আমরা এখান থেকে বিমানে দাম্মামে নিব, দাম্মাম থেকে বাংলাদেশে নিব। আমার কাছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ব্যাটশো, আপনার টিকিটের দাম আছে ষোলোশো টাকা। তার মানে বাংলাদেশে ব্যাট নিতেছে কত? তিরিশ হাজার, আর সৌদি আরবে নিতেছে পঞ্চাশ রিয়াল, সমান বাংলা ষোলো সতেরো, মানে বাংলা সতেরোশো টাকা নিতেছে সৌদি আরবে ব্যাট, আর বাংলাদেশে বিমানে কাটতাম গেলে নিতেছে তিরিশ হাজার টাকা। পার্থক্য আপনারাই বুঝি নেন। এই ভিডিওতে আর বেশি কিছু কইলাম না। তো যারা আমারে গালি গালাজ করবেন একসার কইরে আলান, সমস্যা নাই। যারা পুরান মানুষ আছে তারা আমারে চিনে, আর নতুন যারা আছেন তারাও অন্তত কয়দিন থাকেন, বুঝবেন আমি কি নিয়ে কথা বলি। আমি কোনো দলকে সাপোর্ট করি না।